আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে সসীম ধারা এই অধ্যায়টি থেকে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি সমাধান করে দেখাবো। এখানে আমাদের ক নম্বর যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে two minus five minus twelve minus nineteen minus dot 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 ধারাটির পনেরোতম পদ নির্ণয় করো। এই প্রশ্নটি সমাধান করার পূর্বে আমাদের প্রথমে দেখতে হবে এই প্রশ্নটি কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। যদি পাশাপাশি দুইটি সংখ্যার বিয়োগফলের মান সবসময় একই আসে তাহলে এটি সমান্তর ধারা, আর পাশাপাশি দুইটি সংখ্যার ভাগফলের মান যদি সবসময় একই আসে তাহলে এটি গুণোত্তর ধারা। আমরা প্রথমে যাচাই করে দেখব এটি সমান্তর ধারা কিনা। আমরা মাইনাস ফাইভ থেকে যদি টু বিয়োগ করি, মাইনাস ফাইভ থেকে যদি আমরা টু বিয়োগ করি, দুইটি সংখ্যার সামনে মাইনাস থাকার কারণে এটি যোগ করতে হবে, তাহলে আমাদের আসবে মাইনাস সেভেন। তারপরে যদি আমরা মাইনাস টুয়েলভ থেকে মাইনাস ফাইভ বিয়োগ করি, মাইনাস টুয়েলভ থেকে আমরা মাইনাস করব মাইনাস ফাইভ, তাহলে আমাদের আসতে আসতে এখানে মাইনাস টুয়েলভ মাইনাসে মাইনাসে হয় প্লাস, তারপরে রয়েছে ফাইভ। আমরা যদি মাইনাস টুয়েলভ থেকে ফাইভ বিয়োগ করি তাহলে আমাদের আসবে মাইনাস সেভেন। তারপরে যদি আমরা মাইনাস নাইনটিন থেকে মাইনাস টুয়েলভ বিয়োগ করি, মাইনাস নাইনটিন থেকে মাইনাস আমরা টুয়েলভ যদি বিয়োগ করি তাহলে আমাদের এখানে মাইনাস নাইনটিন মাইনাসে মাইনাসে হয় প্লাস টুয়েলভ। আমরা যদি মাইনাস নাইনটিন থেকে প্লাস টুয়েলভ বিয়োগ করি তাহলে আমাদের আসতেছে মাইনাস সেভেন, অর্থাৎ প্রত্যেক ক্ষেত্রে আমাদের বিয়োগফলের মান মাইনাস সেভেন আসতেছে, অর্থাৎ একই আসতেছে। তাই এটি হচ্ছে একটি সমান্তর ধারা। আর সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটির প্রথম পদ কি এবং সাধারণ অন্তর কি। তাহলে এখানে আমরা ধারাটির প্রথম পদ লিখতে পারি, ধারাটির ধারাটির প্রথম পদ প্রথম পদ আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করি, প্রথম পদ এর মান হচ্ছে আমাদের এখানে টু। তারপরে আমরা লিখব সাধারণ অন্তর, সাধারণ অন্তর আমরা সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি। আর আমাদের ডি এর মান বের করার নিয়ম হচ্ছে যে কোনো পদ থেকে তার আগের পদ বিয়োগ করতে হয়। আমরা মাইনাস ফাইভ থেকে টু বিয়োগ করব, মাইনাস ফাইভ, তারপর আমরা বিয়োগ করব টু, উভয় সংখ্যার সামনে মাইনাস থাকার কারণে এটি কিন্তু আমাদের যোগ করতে হবে মাইনাস সেভেন। আর এটি যেহেতু একটি সমান্তর ধারা আমরা লিখে দিতে পারি এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা। আমাদের ধারাটির প্রথম পদ এবং সাধারণ অন্তর এই দুইটি লাইন লেখার পর আমাদের অবশ্যই একটি সূত্র লিখতে হবে। আর কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু আমাদের প্রশ্নে বলা হয়েছে, ধারাটির পনেরোতম পদ নির্ণয় করো, অর্থাৎ এনতম পদের সূত্রটি লিখতে হবে। এখানে কিন্তু সমষ্টির কথা বলা হয়নি, তাই আমরা এনতম পদের সূত্রটি দিয়ে এই প্রশ্নটির সমাধান করব। আমরা জানি আমরা জানি এনতম পদ এনতম পদ। আর সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. আমাদের যেহেতু পনেরোতম পদের কথা বলা হয়েছে, তাই আমরা এন এর জায়গায় পনেরো লিখব। ফিফটিনতম পদ এ প্লাস পনেরো মাইনাস ওয়ান ইন্টু ডি। এখন আমরা এ এবং ডি এর মান বসিয়ে দিব। আমাদের এর মান হচ্ছে টু প্লাস পনেরো থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে আমাদের আসে চোদ্দো। তারপরে রয়েছে আমাদের ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ, তারপরে রয়েছে ডি, আর ডি এর মান হচ্ছে মাইনাস সেভেন। তারপর আমরা লিখতে পারি এখানে আমাদের টু রয়েছে, আমরা টু লিখবো। তারপরে এখানে আমাদের ফোরটিন এবং মাইনাস সেভেনের মাঝখানে যেহেতু গুণ চিহ্ন রয়েছে, তাই আমরা এই সংখ্যা দুটি গুণ করব। আমাদের ফোরটিনের আগে রয়েছে প্লাস আর সেভেনের আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে হয় মাইনাস, আর ফোরটিন আর সেভেন যদি আমরা গুণ করি তাহলে আমাদের হয় নাইনটি এইট। এখন আমাদের টু এর আগে রয়েছে প্লাস, নাইনটি এইটের আগে রয়েছে মাইনাস, একটি সংখ্যার আগে প্লাস এবং অপর সংখ্যার আগে যদি মাইনাস থাকে তাহলে আমাদের বিয়োগ করতে হয়। তাহলে আটানব্বই থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে আমাদের হয় ছিয়ানব্বই, আর বড় সংখ্যার আগে মাইনাস থাকার কারণে আমরা ছিয়ানব্বইয়ের আগে মাইনাস দিব। তাহলে এটি হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা খ নাম্বার যে প্রশ্নটি রয়েছে এটির সমাধান করব। এখানে বলা হয়েছে এক নং হতে ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। আর আমাদের এক নং উদ্দীপকে বলা হয়েছে একটি সমান্তর ধারার চোদ্দতম পদ সাঁইত্রিশ এবং উনিশতম পদ হচ্ছে বাহান্ন। আর সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের সবসময় দুইটি বিষয় মাথায় রাখতে হবে, ধারাটির প্রথম পদ কী এবং সাধারণ অন্তর কী। আর উদ্দীপকে যেহেতু ধারাটির প্রথম পদ এবং সাধারণ অন্তরের মান দেওয়া নেই, তাই আমরা এই দুইটি মানকে ধরে নিব। ধরি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, আমরা ধারাটির প্রথম পদকে এই দ্বারা প্রকাশ করি, তো আমরা সমান এ লিখব। তারপর আমরা লিখব সাধারণ অন্তর, সাধারণ অন্তর, আমরা সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করি, তো আমরা সমান ডি লিখব। এই দুইটি লাইন লেখার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হবে, আর কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু আমাদের উদ্দীপকে বলা হয়েছে। উদ্দীপকে বলা হয়েছে চোদ্দতম পদ এবং উনিশতম পদ, অর্থাৎ এনতম পদের কথা বলা হয়েছে। তাই আমরা এনতম পদের সূত্রটি দিয়ে প্রশ্নটির সমাধান করব। আমরা জানি আমরা জানি এনতম পদ, এনতম পদ, আমাদের এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. আর এখানে আমাদের যেহেতু বলা হয়েছে চোদ্দতম পদ এবং উনিশতম পদ, তাই আমরা এন এর পরিবর্তে চোদ্দ এবং উনিশ লিখব। সুতরাং চোদ্দতম পদ, চোদ্দতম পদ, চোদ্দতম পদের সূত্র হবে এ প্লাস চোদ্দ মাইনাস ওয়ান ইন্টু ডি। তাহলে এখানে আমরা পাচ্ছি এ প্লাস চোদ্দো থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে আমরা পাবো তেরো ডি। তারপর আমাদের বলা হয়েছিল উনিশতম পদ, আমরা এখানে লিখতে পারি উনিশতম পদ, উনিশতম পদের সূত্র হবে এ প্লাস উনিশ মাইনাস ওয়ান ইন্টু ডি। আর এখানে আমরা যদি বিয়োগ করি, আমাদের প্রথমে রয়েছে এ প্লাস উনিশ থেকে এক বিয়োগ করলে আমরা পাবো আঠারো ডি। তো আমরা চোদ্দোতম পদের মান এবং উনিশতম পদের মান নির্ণয় করলাম। আর উদ্দীপকে আমাদের বলা হয়েছে চোদ্দোতম পদের মান হচ্ছে সাঁইত্রিশ আর উনিশতম পদের মান হচ্ছে বায়ান্ন। তা আমরা এখানে দুইটি সমীকরণ লিখতে পারি, আমরা প্রশ্ন মতো দিয়ে দুইটি সমীকরণ বানাতে পারি। আমরা চোদ্দোতম পদের মান পেয়েছি এ প্লাস থার্টিন ডি, আর উদ্দীপকে চোদ্দোতম পদের মান বলা হয়েছে সাঁইত্রিশ। তাহলে এটি হচ্ছে আমাদের এক নং সমীকরণ। এবং আমরা উনিশতম পদের মান পেয়েছি এ প্লাস এইটিন ডি, আর উদ্দীপকে উনিশতম পদের মান বলা হয়েছে ফিফটি টু। তাহলে এটি হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। আমরা এখন এক নং এবং দুই নং সমীকরণের সাহায্যে এ এবং ডি এর মান নির্ণয় করব। আর এটি যেহেতু সমান্তর ধারা, তাই আমরা এক্ষেত্রে দুই নং থেকে এক নং বিয়োগ করব। আর দুই নংয়ে যেহেতু ডি এর মান বেশি, তাই আমরা দুই নং থেকে এক নং বিয়োগ করব। দুই নং থেকে যদি আমরা এক নং বিয়োগ করি তাহলে আমরা এখানে পাচ্ছি দুই নংয়ে রয়েছে আমাদের এ প্লাস এইটিন ডি সমান ফিফটি টু, আর এক নংয়ে আমাদের রয়েছে এ প্লাস থার্টিন ডি সমান থার্টি সেভেন। আর বিয়োগ করার ক্ষেত্রে আমাদের সবসময় নিচের চিহ্নটা পরিবর্তন হয়। এখানে রয়েছে প্লাস, আমরা লিখব মাইনাস, এখানে রয়েছে প্লাস, আমরা লিখব মাইনাস, এখানে রয়েছে প্লাস, আমরা লিখব মাইনাস। আমরা এখানে প্লাসে এবং মাইনাসে বাদ দিয়ে দিতে পারি। আর আমরা আঠারো ডি থেকে যদি তেরো ডি বিয়োগ করি তাহলে আমরা পাবো ফাইভ ডি। আর এখানে যদি আমরা বায়ান্ন থেকে সাঁইত্রিশ বিয়োগ করি তাহলে আমরা এখানে পাবো পনেরো। তাহলে ফাইভ ডির মান হয়েছে পনেরো, আমাদের লাগবে ডি এর মান, আমরা লিখতে পারি ডি সমান ফিফটিন। এখানে যেহেতু ফাইভ ডি এর সাথে গুণ আকারে রয়েছে তাই আমরা বাঘ চিহ্ন দিয়ে এটিকে নিচে নিয়ে আসতে পারি, তিন পাঁচা পনেরো। সুতরাং আমরা ডি এর মান পেয়েছি থ্রি। এখন আমরা এর মান নির্ণয় করব। তাহলে আমাদেরকে ডি এর মান যে কোনো একটি সমীকরণে বসাতে হবে। আমরা ডি এর মানটিকে এক নং সমীকরণে বসাবো। ডি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, এক নং সমীকরণে সমীকরণে বসিয়ে পাই বসিয়ে পাই। আর আমাদের এক নং সমীকরণটিতে বলা হয়েছে এ প্লাস থার্টিন ডি সমান থার্টি সেভেন। আমাদের এক নং সমীকরণটি হচ্ছে এ প্লাস থার্টিন ডি সমান থার্টি সেভেন। তাহলে আমরা এখানে ডি এর মানটি বসাবো। আমাদের প্রথমে রয়েছে এ, তারপরে প্লাস থার্টিন, তারপরে আমরা ডি এর মান বসাবো। ডি এর মান হচ্ছে থ্রি সমান থার্টি সেভেন। তারপর আমরা লিখতে পারি এ প্লাস আমরা তিন তেরো উনচল্লিশ সমান থার্টি সেভেন। এখন আমরা এখানে যেহেতু এর মান বের করব, তো আমরা এটিকে বাম পাশে রেখে সংখ্যাটিকে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসতে পারি। আমাদের ডান পাশে আগে থেকে রয়েছে থার্টি সেভেন, আর এখানে প্লাস থার্টি নাইন আছে, পক্ষান্তর করলে হবে মাইনাস থার্টি নাইন। সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং এ সমান আমরা যদি উনচল্লিশ থেকে সাঁইত্রিশ বিয়োগ করি তাহলে আমরা পাবো মাইনাস টু। তাহলে এটি হচ্ছে আমাদের এর মান।
আমাদের ডি এর মান এবং এর মান যদি বের হয়ে যায় তাহলে আমরা প্রশ্নে কি বলা হয়েছে সে অনুসারে বাকি কাজটি আমরা করব। প্রশ্নে বলা হয়েছে এক নং হতে ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি নির্ণয় করো। এখানে যেহেতু সমষ্টির কথা বলা হয়েছে তাই আমরা সমষ্টির সূত্র দিয়ে এই প্রশ্নটির সমাধান করব। তা আমরা লিখতে পারি, আমরা জানি আমরা জানি এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান N by two into two A plus N minus one into D. আমাদের যেহেতু বলা হয়েছে দশটি পদের সমষ্টি, তাই আমরা এন এর জায়গায় দশ লিখব। দশ সংখ্যক পদের সমষ্টি, যেখানে যেখানে এন রয়েছে সেখানে সেখানে আমরা টেন লিখব। তাই এখানে রয়েছে এন বাই টু, আমরা লিখব ten by two into two A plus N minus ওয়ানের জায়গায় আমরা লিখব দশ মাইনাস ওয়ান ইন্টু ডি। এখন আমরা মান বসিয়ে দিতে পারি। আমরা দশকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা এখানে পাবো ফাইভ, তারপরে এখানে আমাদের রয়েছে টু ইন্টু এ, আমাদের এর মান হচ্ছে মাইনাস টু, আমরা এখানে লিখব মাইনাস টু। তারপরে রয়েছে আমাদের প্লাস, আমরা দশ থেকে যদি এক বিয়োগ করি তাহলে আমরা পাবো নয়। তারপরে আমাদের ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ। তারপরে আমাদের ডি রয়েছে, আমরা ডি এর মান পেয়েছিলাম থ্রি। এখন আমরা পুরোটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এর মধ্যে রাখবো। তারপরে আমরা লিখতে পারি ফাইভ, এখানে যদি আমরা গুণ করি দুই দুগুণে চার, প্লাস মাইনাসে মাইনাস ফোর, তারপরে রয়েছে আমাদের প্লাস তিন নং সাতাইশ। তারপর আমরা লিখতে পারি আমাদের এখানে রয়েছে ফাইভ, তারপরে আমাদের রয়েছে ব্র্যাকেট, ব্র্যাকেট মানে হচ্ছে গুণ। আমরা সাতাইশ থেকে যদি চার বিয়োগ করি তাহলে আমরা পাবো টোয়েন্টি থ্রি। এখন আমরা যদি ফাইভ এবং টোয়েন্টি থ্রি গুণ করি তাহলে আমরা পাবো একশত পনেরো। তাহলে এটি হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান, একশত পনেরো। এখন আমরা গ নাম্বার যে প্রশ্নটি রয়েছে এটি সমাধান করব। এখানে বলা হয়েছে দুই নং হতে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। এখানে যেহেতু বলা হয়েছে দুই নং হতে, তাই আমরা দুই নং উদ্দীপকের সাহায্যে এই প্রশ্নটির সমাধান করব। এখানে বলা হয়েছে কোনো গুণোত্তর ধারার সপ্তম পদ root two by twenty seven এবং দশম পদ হচ্ছে root two by eighty one into root three. আর আমরা গুণোত্তর ধারার ক্ষেত্রে সবসময় দুইটি বিষয় মাথায় রাখবো, ধারাটি প্রথম পদ কি এবং সাধারণ অনুপাত কি। এখানে যেহেতু আমাদের ধারাটি প্রথম পদ কিংবা সাধারণ অনুপাতের মান দেওয়া নেই, তা আমরা এই দুইটি পদকে ধরে নিব। ধরি ধারাটি প্রথম পদ, ধারাটির প্রথম পদ, আমরা প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করে তাই আমরা সমান এ লিখতে পারি। তারপর আমরা লিখব সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, আমরা সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করে তাই আমরা এটিকে আর লিখব। এই দুইটি লাইন লেখার পর আমাদেরকে অবশ্যই একটি সূত্র লিখতে হবে, আর কোন সূত্রটি লিখতে হবে সেটি কিন্তু আমাদের উদ্দীপকে বলা হয়েছে। উদ্দীপকে বলা হয়েছে গুণোত্তর দ্বারা সপ্তম পদ এবং দশম পদ, মানে এনতম পদ। এখানে কিন্তু সমষ্টির কথা বলা হয় নাই, এখানে বলা হয়েছে তম পদ অর্থাৎ এনতম পদ। তা আমরা এখানে লিখব এনতম পদ। আমরা জানি আমরা জানি এনতম পদ, এনতম পদ গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্র হচ্ছে A R to the power N minus one. আর আমাদের যেহেতু বলা হয়েছে সপ্তম পদ এবং দশম পদ, তা আমরা এন এর জায়গায় লিখব সাততম পদ, সাততম পদ। সাততম পদের সূত্র হচ্ছে A R to the power seven minus one. তাহলে আমরা এখানে লিখতে পারি A R to the power সাত থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে আমরা পাবো সিক্স। তারপরে আমাদের বলা হয়েছে দশম পদ, আমরা এখানে লিখতে পারি এবং দশতম পদ, দশতম পদ। আমাদের দশতম পদের সূত্র হবে A R to the power দশ বিয়োগ এক। আমরা লিখতে পারি A R to the power ten minus one মানে হচ্ছে নাইন। এটি হচ্ছে আমাদের দশতম পদের মান। আর উদ্দীপকে আমাদের বলা হয়েছে সপ্তম পদের মান হচ্ছে root two by twenty seven এবং দশম পদের মান হচ্ছে root two by eighty one into root three. তা আমরা এখানে দুইটি সমীকরণ লিখতে পারি প্রশ্ন মতে দিয়ে। প্রশ্ন মতে আমরা সপ্তম পদের মান পেয়েছি A R to the power six, আর উদ্দীপকে সপ্তম পদের মান বলা হয়েছে root two by twenty seven. তাহলে এটি হচ্ছে আমাদের এক নং সমীকরণ। আর আমরা দশম পদের মান পেয়েছি A R to the power nine, আর উদ্দীপকে দশম পদের মান বলা হয়েছে root two by eighty one into root three. তাহলে এটি হচ্ছে আমাদের দুই নং সমীকরণ। এখন আমরা এই সমীকরণ দুইটি থেকে এ এবং আর এর মান নির্ণয় করব। আর এটি যেহেতু গুণোত্তর ধারা, তাই আমরা দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করব। দুই নং ভাগ এক নং হতে পাই। আমাদের দুই নং সমীকরণের বাম পাশে রয়েছে A R to the power nine, আর এক নং সমীকরণের বাম পাশে রয়েছে A R to the power six. সমান দিয়ে আমরা দুই নং সমীকরণের ডান পাশে রয়েছে root two by eighty one root three, এটিকে লিখব উপরে, আর এক নং সমীকরণের ডান পাশে যেটি রয়েছে root two by twenty seven, এটিকে আমরা লিখব নিচে। এখন আমরা এখানে হিসাব নিকাশ করব। আমরা এখানে এ এবং এ বাদ দিয়ে দিতে পারি, আর এখানে আমাদের আর রয়েছে নয়টি আর নিচে আর রয়েছে ছয়টি। আমরা যদি নিচ থেকে ছয়টি আরকে বাদ দিয়ে দেই, উপর থেকে ছয়টি আর বাদ দিয়ে দেই, তাহলে আমাদের উপরে আরও আট থাকবে তিনটি। আর এখানে আমাদের মূল বাক্সচিহ্নের উপরে যে ভগ্নাংশটি রয়েছে সেটি আমরা স্বাভাবিক অবস্থায় লিখব root two by eighty one root three. আর এখানে আমাদের মূল বাক্সচিহ্নটিকে আমরা গুণ আকারে লিখব। যখনই আমরা মূল বাক্সচিহ্নকে গুণ আকারে লিখব তখন আমাদের নিচের ভগ্নাংশটি উল্টে যাবে, অর্থাৎ টোয়েন্টি সেভেন চলে আসবে উপরে আর রুট টু চলে আসবে নিচে। তো আমরা এখন লিখতে পারি আর কিউব সমান, এখানে আমরা রুট টু আর রুট টু বাদ দিয়ে দিতে পারি, আর সাতাশ একে সাতাশ, তিন সাতাশে হয় আমাদের একাশি, তাহলে আমরা উপরে পাচ্ছি ওয়ান আর নিচে পাচ্ছি আমরা থ্রি রুট থ্রি। হ্যাঁ, এখন আমরা এখানে লিখতে পারি আর কিউব সমান, আমাদের যেহেতু বাম পাশে আর এর উপরে থ্রি রয়েছে, তা আমাদের ডান পাশে যে করে হোক সূচক হিসেবে থ্রি আনতে হবে। আর আমরা জানি একটি স্বাভাবিক থ্রি মানে হচ্ছে দুইটি রুট থ্রি, আর এখানে আমাদের আরও একটি রুট থ্রি রয়েছে, তাই আমাদের এখানে রুট থ্রি হচ্ছে তিনটি। তাহলে আমরা এটিকে যদি রুট থ্রি লিখি তাহলে আমরা উপরে সূচক তিন দিয়ে দিতে পারি, অর্থাৎ রুট থ্রি কিউব মানে থ্রি রুট থ্রি। এখন আমরা উভয় পাশে কিউব সূচক দুইটি বাদ দিয়ে দিলে আমাদের আর এর মানটি আমরা পেয়ে যাচ্ছি। আর এর মান হচ্ছে আমাদের ওয়ান বাই One by root three. এখন আমরা আর এর মানটি যে কোনো একটি সমীকরণে বসিয়ে এর মানটি নির্ণয় করতে পারি। আমরা লিখতে পারি আর এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, আর এর মান এক নং সমীকরণে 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 বসিয়ে পাই, আর এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। আর আমাদের এক নং সমীকরণটি হচ্ছে A R to the power six সমান root two by twenty seven. আমাদের এক নং সমীকরণটি হচ্ছে A R to the power six সমান root two by twenty seven. তাহলে এখানে আমরা আর এর মানটি বসাবো। আমাদের প্রথমে রয়েছে এ, আমরা লিখলাম এ, তারপরে রয়েছে আমাদের R to the power six, আমরা আর না লিখে এখানে লিখবো one by root three to the power six সমান root two by twenty seven. তারপরে আমরা এখানে লিখতে পারি আমাদের প্রথমে রয়েছে এ, আমরা এ লিখব, তারপর আমাদের one to the power six মানে হচ্ছে one, R root three to the power six যদি আমরা হিসাব করি তাহলে আমাদের আসবে টোয়েন্টি সেভেন। আর আমাদের ডান পাশে রয়েছে root two by twenty seven. আমরা উভয় পাশে কিন্তু টোয়েন্টি সেভেন নিচে হরে রয়েছে বিধে আমরা এটি বাদ দিয়ে দিতে পারি। তাহলে আমরা এর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে আমরা এখানে পাবো এ, আর ডান পাশে রয়েছে আমাদের রুট টু। তাহলে এটি হচ্ছে আমাদের এর মান। আমরা খুব সহজে কিন্তু এর মানটি পেয়ে গিয়েছি, আর আমরা ইতিমধ্যে আর এর মানটি পেয়ে গিয়েছি। আমরা যখন এর মান এবং আর এর মান পেয়ে যাব তখনই আমাদের প্রশ্নে কি বলা হয়েছে সে অনুসারে আমরা কাজ করব। প্রশ্নে বলা হয়েছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো, তাই আমরা এখন গুণোত্তর ধারাটি নির্ণয় করব। আমরা লিখতে পারি সুতরাং গুণোত্তর ধারাটি গুণোত্তর ধারাটি গুণোত্তর ধারাটি আমাদের গুণোত্তর ধারাটি প্রথম পদ হবে এ, আর দ্বিতীয় পদ হচ্ছে আমরা সবসময় সাধারণ অনুপাতটিকে আগের পদের সাথে গুণ করব। তাহলে আমরা প্রথম পদের সাথে যদি সাধারণ অনুপাত আর গুণ করি তাহলে আমাদের দ্বিতীয় পদ হবে এ আর, আর তৃতীয় পদ হবে আমরা দ্বিতীয় পদের সাথে পুনরায় আর গুণ করব, তাহলে এটা হবে এ আর স্কোয়ার, তারপরের পদ হবে এ আর কিউব। তো এরকম আমাদের চলতে থাকবে। এখন আমরা এখানে মান বসিয়ে দিব। আমাদের এর মান হচ্ছে রুট টু, তারপরে রয়েছে প্লাস, তারপরে আমাদের পুনরায় এ রয়েছে, এর মান হচ্ছে রুট টু, তারপরে আমরা গুণ দিয়ে আর এর মানটি লিখব। আমরা আর এর মান পেয়েছি ওয়ান বাই রুট থ্রি, তো এখানে আমরা লিখব ওয়ান বাই রুট থ্রি, তারপরে রয়েছে প্লাস এ, এর মান হচ্ছে রুট টু, তারপর আমরা গুণ চিহ্ন দিয়ে আর এর মান লিখব, আর এর মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর আর এর উপর যেহেতু স্কোয়ার রয়েছে আমরা ওয়ান বাই রুট থ্রির উপরে স্কোয়ার দিব। তারপরে রয়েছে প্লাস এ, এর মান হচ্ছে root two into R, R এর মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর আর এর উপর যেহেতু কিউব রয়েছে আমরা ওয়ান বাই রুট থ্রির উপরে কিউব দেব প্লাস ডট ডট ডট। তাহলে আমরা এখানে লিখতে পারি রুট টু, আর আমরা এখানে রুট টুর সাথে যদি ওয়ান গুণ করি তাহলে আমাদের উপরে আসতেছে রুট টু আর নিচে আসতেছে আমাদের রুট থ্রি। আর এখানে আমাদের উপরে রয়েছে ওয়ান স্কোয়ার মানে ওয়ান, ওয়ানের সাথে যদি আমরা রুট টু গুণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি রুট টু, আর নিচে আমরা রুট স্কোয়ারে বাদ দিয়ে দিলে আমাদের নিচে শুধু থাকবে থ্রি। তারপরে আমাদের রয়েছে প্লাস, আমরা এখানে ওয়ান কিউব মানে হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে যদি আমরা রুট টু গুণ করি তাহলে আমরা পাবো রুট টু, আর আমাদের নিচে রয়েছে রুট থ্রি কিউব। আমরা যদি রুট থ্রি কিউবকে এভাবে ভেঙে লিখি, আমাদের রুট থ্রি কিউব মানে হচ্ছে রুট থ্রি তিনটা, আমরা দুইটি একসাথে লিখলাম আর একটি আলাদা লিখলাম, আর রুট স্কোয়ারে কাটা মানে থ্রি, আর পাশে রয়েছে রুট থ্রি, অর্থাৎ রুট থ্রি কিউব মানে হচ্ছে থ্রি রুট থ্রি। তাহলে এটি হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাতে পারো এবং পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।